পুজো করি আমরা, কিন্তু টেনশনে থাকেন ওনারা, কিভাবে আমাদেরকে সার্বক্ষণিক নিরাপত্তা দেয়া যায়, কারণ একটা ঝামেলা হলে তো ওনাদের উপরেই চাপটা পড়ে যায়। আর আমরা হিন্দুরা খুব মজা করেই পুজো করি, কিন্তু ওনারা সবসময় আমাদেরকে নিরাপত্তা দিয়ে থাকে, চিন্তাটা ওনাদেরই বেশি থাকে। আর আশা করি রংপুর মহানগরীতে পূজা ভালো হবে, কারণ রংপুর অনেক ঠান্ডা, রংপুরের মানুষ অনেক ভালো, আশা করি কেউ কিছু করবে না, এটা আমার বিশ্বাস। আমরা সবাই মিলেমিশে এক দেশেই আছি, ধর্মীয় সম্প্রীতি বজায় রেখেছি, আমরা সবাই সবাইকে সহযোগিতা করি। এটাই আমাদের বাংলাদেশ, এটাই আমাদের সমৃদ্ধির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ। এভাবেই যেন আমাদের পুজোটা ভালোভাবে কাটে, সবার কাছে এটাই প্রার্থনা করি। ধন্যবাদ। আমি সোমা চক্রবর্তী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের মহিলা বিষয়ক সম্পাদিকা এবং সমন্বয়ক হিসেবে কাজ করছি রংপুর জেলা।
আমাদের রংপুর মহানগরে 154টা পূজা কমিটি এবং 154টাতে অস্থায়ী স্থায়ী মিলায়। কাজেই আমাদের এখানে যে সমস্ত অস্থায়ী মন্দির রয়েছে সেগুলো কিছুটা ঝুঁকিপূর্ণ, খোলা মাঠের মধ্যে আমাদের প্যান্ডেল করে পুজো নেওয়া হচ্ছে, আর কিছু কিছু আছে রাস্তার পাশে মন্দিরে। তা আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমাদের যে মিটিংটা হয়েছে সেখানে আমরা তাদের কাছে আমাদের এই সমস্যার কথাগুলো বলেছি। আপাতত আমাদের সকল রাজনৈতিক দল, বিশেষ করে জাতীয়তাবাদী দল থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত দলগুলো আছে, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমাদের এই সম্প্রীতির দেশে, যেহেতু বাংলাদেশটা আমাদের সবার, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকলেরই আমাদের এই বাংলাদেশ। 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের আজকে এই অর্জিত বাংলাদেশ এবং 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা একটা নতুন আপনার গণতান্ত্রিক রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠার জন্য যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে, আমি আশা করি এবং আমি আশাবাদী যে আমাদের রংপুর মহানগরে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটবে না। পাশাপাশি আর একটু যেটা বলতে চাই যে আমাদের তথ্য আছে যে জনাব তারেক রহমান সে নির্দেশ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠনকে এবং আমাদের বিএনপি সংগঠনকে, তারা নীরবে যেন সব জায়গায় এই ভলান্টিয়ারের কাজগুলো করে। আমরা নিজেরাও বেরোচ্ছি আমাদের মহানগরের আহ্বায়ক শামসুজ্জামান শাম্ভু ভাইয়ের সাথে এবং বিভিন্ন জায়গায় আমরা পূজা মণ্ডপ পরিদর্শন করছি। আমি রংপুর মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমি এতটুকুই আশ্বস্ত হয়েছি যে না, আমাদের যে সিসি ক্যামেরা এবং চার্জার লাইট এবং পুলিশ প্রশাসনের যে তৎপরতা, র‍্যাব, আর্মি, তারা আমাদের সাথে সহযোগিতা করছেন এবং আমাদের কোথাও কোনো রকম এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি এবং আশা রাখছি যে পাবও না। সকলকে শারদীয় শুভেচ্ছা, সকলে আশীর্বাদ করবেন যেন সুন্দরভাবে আমরা রংপুর শহরে আমাদের মায়ের আরাধনা করতে পারি। আজকে মহাসপ্তমী, সকলকে মহাসপ্তমীর শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি স্বপন ভট্টাচার্য, ভারপ্রাপ্ত সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ।